ফাওমি মুরগি আছে, কিন্তু ফাওমি মুরগিকে আমি পরামর্শ দেবো এইটা আপনার ডিমের দিকেও যাবে, আবার গোশতের দিকেও যাবে। আবার সময় সময় এর আপনার বাচ্চা, জিরো বাচ্চার চাহিদাটা অনেক বেশি হয়ে যায়, যার জন্য আমার সম্পর্কে এক নানি আমার কাছ থেকে একটু পরামর্শ চাচ্ছিল। তো আমি তাকে ফার্মের কথা বলছিলাম, কারণ কোয়েল পাখি যেহেতু আমার খামার কোয়েল পাখির, উনি কোয়েল পাখি করতে পারবে না, ও আর আপনার পালন করার মতন তেমন কোনো মানে সাইডে ব্যাকআপ থাকা বা কোনো দেখাশোনা করার এরকম নাই। সেক্ষেত্রে আমি তাকে ফার্মের কথা কথা বলেছিলাম। উনি আমার মেশিনে তিরিশটা ডিম দিয়ে গেছিল। তিরিশটা ডিমে আলহামদুলিল্লাহ সাতাশটায় বাচ্চা উঠেছে, আর তিনটা ডিম এখানে ব্রণ আসে নাই, সব বাওয়া ডিম। এই যে তিনটা ডিমই বাওয়া ডিম। আমি আমি একদিন লাইভে এসে আমি কিন্তু এই এই ডিমেরই আমি লাইভ করছিলাম, দেখাইছিলাম ক্যান্ডেলিং কিভাবে করতে হয়। তিরিশটা ডিমের মধ্যে তিনটা বাওয়া ডিম চলে আসছিল, সবটাই ব্রণ চলে আসছিল।